গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Tapas Puja চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখো পেঁয়াজি হচ্ছে, মুড়ি খেয়ে নেব। দেখো সেই জন্য পেঁয়াজি হচ্ছে, গরম গরম পেঁয়াজি ভাজা হচ্ছে। তো কে কে পেঁয়াজি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি সবাই ভালোবাসো পেঁয়াজি খেতে। আর গরম গরম পেঁয়াজির তো কোনো তুলনাই হয় না। অনেকগুলোই ভাজা হচ্ছে, কারণ সবাই খাবো বাড়ির সবাই। তো দেখো কাকিমা এক এক করে পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছে। আর জানো তো আমি তো খাচ্ছি, কাকিমা বলছে যে দেখো খাও কীরকম হয়েছে। আর জানো তো খুব মুচমুচে হয়েছিল পেঁয়াজিগুলো, কিন্তু অন্য দিনের থেকে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ হয়ে গিয়েছিল আজকে। ভীষণ টেস্টি হয়েছিল পেঁয়াজিগুলো। ভাইয়ের বার্থডে উপলক্ষে গিফট দেওয়া হচ্ছে, তোমরা দেখো গিফটটা। ও কিন্তু দেখবে নি, চোখ বন্ধ চোখ বন্ধ একদম। তোমরা দেখো, দেখেছো? এবার ও দেখবে।
দাঁড়া, এখনো বন্ধ, তোর হাতে দেওয়া হবে।
হাত হাত দেখি, হাত ভালো করে। এবার ও দেখুক, ভালো করে দেখো।
হ্যালো হ্যালো হ্যালো,
দেখি।
মাকে দেখাচ্ছি।
শাঁখাগুলো জানো তো ভীষণ নোংরা হয়ে গিয়েছিলো, ওই জন্য পরিষ্কার করে নিচ্ছি দেখো। তো আমি না এভাবেই পরিষ্কার করি, আর এইভাবে পরিষ্কার করলে দেখি খুব ভালো পরিষ্কারও হয়। কিছুই দিইনি, দিয়েছি বলতে একটু সার্ফ জলে দেখো ভিজিয়ে রেখেছি শাঁখাগুলোকে, তারপরে একটু ব্রাশে করে পরিষ্কার করে নেব, আর কিছুই করি না। নখগুলো ভাবছি কবে থেকে সাইজ করব কবে থেকে সাইজ করব হয়েই উঠছিল না। তো আজকে শেষ পর্যন্ত সাইজ করলাম নখগুলো, তো খুব ভালো করেই হয়ে গেছে, কোনো রকম ভুল ভ্রান্তি হয়নি, একদম মনের মতো করে। দেখো একটা শেপ দিয়ে দিয়েছি নখে। পায়ের নখগুলোও কেটেছি, তবে পায়ের নখে জানো তো আমি সেরকম কোনো রকম শেপও দিই না, আর পায়ের নখ রাখিও না, তো এমনি নর্মালি কেটেছি। পায়ের নখগুলোতে দেখো কিছুই করিনি, পায়ের নখ আমি রাখিও না, ওই আমি এক হাতেই নখ রাখি। তো পায়ের নখগুলো এমনিই কেটে নিয়েছি, ভীষণ বড় হয়ে গিয়েছিলো আর সমান ছিল না, তো একবারে ভালো করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা স্নান করে নিয়েছি, দেখো নেল পলিশ করে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু কমেন্টে। দেখো অবশ্যই বলবে কিন্তু কমেন্ট করে যে কেমন লাগছে।
দেখো বন্ধুরা, শাঁখাগুলো পরিষ্কার করে নিয়েছি, দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে। এ দেখো, ফ্রন্ট ক্যামেরাতে না ভালো বোঝা যায় না, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আবারও আসলাম। তো একদম হালকা পাতলা মানে তরকারি দিয়ে খেয়ে নিয়েছি। ডাল, আলু সেদ্ধ মাখা আর একটা সবজির তরকারি হয়েছিল, এই দিয়ে খেয়ে নিয়েছি, একদম অন্য অন্য কিছু নিইনি। তো যা ভীষণ মানে গরম, তো অন্যান্য কিছু একদমই মানে খাওয়া উচিত নয়, একদম হালকা পাতলা খাওয়া দাওয়া করা উচিত। তো খেয়ে নিয়েছি। দেখো শাঁখাগুলো পরে নিয়েছি, কীরকম চকচক করছে দেখো, পুরো নতুনের মতো হয়ে গেছে। এ হাতে দেখবে পুরো নতুনের মতো হয়ে গেছে দেখো।